অনুরাগের ছোঁয়াতে আজ ও আগামীকাল ধামাকাদার পর্ব, কেউ মিস করবেন না। মহা শুক্রবার ও শনিবার ঠিক রাত সাড়ে নটায় শুধুমাত্র star jalsha.
অসুস্থ সোনাকে দেখতে গিয়ে রূপাকে চিনতে পারল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে পাব। রূপা মনে মনে ভাবে, বাবা তোমাকে অন্য নামে ডাকে কি জন্য, তুমি একবার সুস্থ হয়ে যাও, তারপর আমি তোমার থেকে সব কিছু শুনব। এদিকে সাক্ষ্যদীপ দীপাকে নিয়ে বাড়িতে আসলে তখন সূর্য বলে, আমি একটা বাধ্য হয়ে আপনার মেয়েকে এই বাড়িতে এনেছি। এদিকে চারু দীপাকে বাধা দিয়ে বলে, তুমি যদি এখন অলির সামনে যাও তাহলে একটা সর্বনাশ হয়ে যাবে। এদিকে জয় বাড়িতে খাবার নিয়ে আসলে উর্মি বলে, তুমি জানো আমাদের কাছে এখন টাকা নেই, তুমি এত খাবার নিয়ে আসলে কেন? তখন জয় উর্মিকে বলে, আমি একটা ইভেন্টের জন্য কন্ট্যাক্ট পেয়েছি। তখন উর্মি বলে, তুমি একটা অচেনা শহরে তোমাকে কে কাজ দিল? তখন জয় মনে মনে ভাবে, সত্যিই তো আমার প্রবলেম তো আমার বুদিদি আর দাদা ছাড়া কেউ জানে না। এদিকে দীপা চারুকে বলে, আমি কোনো আওয়াজ না করে শুধুমাত্র সোনাকে দেখে চলে যাব। এরপরই দীপা সোনার রুমে গিয়ে সোনার পায়ে হাত দিলে সোনা মা বলে চিৎকার করে ওঠে। আর ঠিক তখনই রূপা অস্থির হয়ে যায় যে সোনা কাকে মা বলে ডাকল। তখনই দীপাকে ধরতে যাবে, কিন্তু দীপা কোনো আওয়াজ না করে এখান থেকে চলে যায়। এরপরই চারু এসে বলে, এই ঘরে আর কেউ নাই, শুধু তোমার বাবা এসেছে। এদিকে দীপা বিছানায় বসে সোনার মাথায় হাত দিলে রূপার হাতের সঙ্গে হাত লেগে যায়। তখন রূপা বুঝতে পারে এখানে যে বসে আছে সে কোনো কথা বলছে না। এরপরই দীপার ছোঁয়াতে সোনা বলে, আমার সব কষ্ট দূর হয়ে গেল। সোনা তখন চারুকে বলে, চারু প্লিজ তুমি আমার বাবাকে বিয়ে করো, আর তুমি আমাকে ছেড়ে একা কখনো গিয়েও না। এদিকে দীপা একা দাঁড়িয়ে কান্না করছে। তখনই চারু এসে বলে, কালকে তোমার কাকি শাশুড়ি এসেছিল, তোমার কথায় তুলেছিল, তারপরই সোনার এই অবস্থা। তখন দীপা চারুকে বলে, আমার মেয়ে হয়তো আমাকে ভুলে যাবে, কিন্তু তুমি আমার মেয়েকে দেখে শুনে রেখো। এদিকে রূপা তার বাবাকে বলে, এই ঘরে কি আর অন্য কেউ ছিল বাবা? তখন সাক্ষ্যদীপ রূপাকে কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যায় সোনা আবার ঘুমের মধ্যে মা বলে চিৎকার করে ওঠে।